আজকে আমি চিকেনের একটা খুব সহজ রেসিপি করে দেখাবো, যেটা আপনারা মোস্টলি রেস্টুরেন্টে খেয়ে থাকেন। আর হাতে যদি 10 মিনিট সময় হয় তাহলে আপনারা এটা খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। তবে আমি এই সুইট অ্যান্ড সাওয়ার চিকেন বানানোর জন্য নিয়েছি এখানে 500 গ্রাম চিকেন। আর এই চিকেনটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এটাকে ম্যানিপুলেট করার জন্য আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ গুঁড়ো চিনি, আর দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়ো। আমি এখানে চিনিটা মিষ্টি করার জন্য দিচ্ছি না, এটা ভাজার পরে ময়েশ্চার ধরে রাখার জন্য দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে 3 চা চামচ রসুন বাটা। এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানোটা হয়ে গেলে আমি এটাকে এক সাইডে রেখে দেব পরে ব্যবহার করার জন্য। আমি এখানে ব্যাটারটা বানানোর জন্য নিয়েছি একটা বাটি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং সোডা, আর অল্প পরিমাণ মতো মরিচের গুঁড়ো, আর স্বাদ মতো নুন।
এবার আমি ব্যাটারের উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনারা আবার একসাথে অনেকগুলো পানি দিয়ে দিবেন না, কারণ আস্তে আস্তে পানি দিয়ে মিলিয়ে দেখবেন পানি আরও লাগবে কিনা। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা হার্ড রয়ে গেছে, আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি একটা স্মুথলি ব্যাটার তৈরি করে নিলাম। এই ব্যাটারটা আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার এই সসটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ টমেটো সস। এটা কিন্তু আমার বাসায় বানানো না, আমি বাজার থেকে কিনে এনেছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হালকা করে মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি অ্যাড করে দিব 2 কাপ পরিমাণ পানি।
এবার আমি এটাকে সাইডে রেখে দিব। আমি আরও দিচ্ছি 1 চা চামচ ভিনেগার। আমি আবারও একটু মিশিয়ে নিই। এবার আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমার ম্যারিনেট করা চিকেনটা আমি ব্যাটারটাই দিয়ে দিব। আমি এটাকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চিকেনটা ভাজার জন্য তেলটা গরম বসিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে চিকেনটা দিয়ে দিই। চিকেন দেওয়ার জন্য আমি একটা টুথপিক ব্যবহার করলাম। এই চিকেনটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা লো হিটে রাখবেন।
দেখুন চিকেনটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। আপনারা এটাকে পুরোপুরি ভাজবেন না, 60% ভাজবেন। 60% হলেই তুলে নেবেন। আমি এখানে তুলে নিচ্ছি। আমি কিছু দিয়েছিলাম টুথপিক দিয়ে, এখন আমি কাঁটা চামচ ইউজ করছি। ওটা আমার কাছে ছোট মনে হয়, আপনাদের যেটা খুশি সেটা দিয়ে দিতে পারেন, ইচ্ছে করলে হাত দিয়েও দিতে পারেন। এবার আমি এটাকে আর একটু কালার করে ফাইনালি ভেজে নেব। আমার চিকেনটা কিন্তু ফাইনালি কালার হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে ফেলবো। বাকিগুলো দিয়ে দিচ্ছি। আমার এটাও ভাজা হয়ে গেছে। ফাইনাল ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি কালারটা চলে আসবে। আমি এখন এগুলো নামিয়ে নিচ্ছি।
ফাইনালি আমি এটা বানানোর জন্য এখানে নিয়ে নিলাম একটা চাইনিজ কড়াই। আমি এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ সাদা তেল। আর এখানে নিয়েছি 3 রকমের ক্যাপসিকাম আর পেঁয়াজ। এটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এটা কিন্তু পুরোপুরি ভাজতে হবে না, কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এটা কিন্তু ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আমার এটা কাঁচা গন্ধটা চলে গেছে। আমি এখন যে সসটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। আমি এখানে কালারটা ঠিক রাখার জন্য দিয়ে দিব রেড চিলির গুঁড়ো। আমি এখন দিয়ে দিব চিকেনটা।
আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজের সাদা অংশটুকু ব্যবহার করলাম।